Welcome students. দশম শ্রেণীর ছাত্রছাত্রী অর্থাৎ যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের তারা অনেক সময় MCQ বা আরও অন্যান্য শর্ট কোশ্চেন নিয়ে একটু টেনশন করো বা ভয় করো, তাদের জন্য বলি যে সঠিক ভিডিওটি তোমরা ক্লিক করেছো, কারণ এই ভিডিওতে আমি বহির্জাত প্রক্রিয়া চ্যাপ্টারের ইনিশিয়াল অংশ অর্থাৎ পর্যায়ন টপিক নিয়ে কিছু MCQ এবং শর্ট কোশ্চেন অর্থাৎ শূন্যস্থান পূরণ নিয়ে আলোচনা করব। তোমরা জানো এই চ্যাপ্টার থেকে বড় কোশ্চেন আসে না, কিছু MCQ এবং শূন্যস্থান আসতে পারে এবং চ্যাপ্টারটি খুব ছোট, তাই কয়েকটি MCQ এবং শূন্যস্থান যদি তোমরা প্র্যাকটিস করে নাও বা দেখে নাও তাহলে তোমাদের আর কোনো চিন্তা নেই, এখান থেকে সব পেয়ে যাবে। এর আগে তোমাদের জন্য মাধ্যমিক দু হাজার পঁচিশের সাজেশান চ্যানেলে দিয়েছিলাম, তিনটে সাজেশান দিয়েছিলাম, একটি ম্যাপ পয়েন্টিংয়ের, একটি পাঁচ নম্বরের বড় কোশ্চেন ও একটি তিন নম্বরের কোশ্চেনের। আমার সাজেশানগুলো ভালো করে দেখে নিও, ওই সাজেশান থেকেই সব কমন আসবে। গতবার দু হাজার চব্বিশে আমার সাজেশান থেকে যেমন কমন এসছে, এবারও ঠিক তেমনই আসবে। আরেকটি কথা বলে রাখি যে মাধ্যমিক পরীক্ষায় বড় প্রশ্নে অর্থাৎ তিন, দুই ও পাঁচ নম্বরের প্রশ্নে কিভাবে ফুল নাম্বার পাওয়া যায়, অর্থাৎ তিনে তিন বা পাঁচে পাঁচ বা দুয়ে দুই কীভাবে পাওয়া যাবে, অর্থাৎ কোনো নাম্বার পরীক্ষক কাটতে পারবে না, সেই নিয়ে একটা ভিডিও আপলোড করা আছে, সেটাও ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে চলো বহির্জাত চ্যাপ্টারের প্রথম অংশের MCQ নিয়ে আলোচনা করছি, দেখে নাও।
প্রথম প্রশ্ন হচ্ছে বহির্জাত প্রক্রিয়া নয় নদী প্রবাহ, অগ্নুৎপাত, বায়ু প্রবাহ, হিমবাহ, মানে নিম্নোক্ত চারটি প্রক্রিয়ার মধ্যে কোনটি বহির্জাত প্রক্রিয়া নয়? এখানে উত্তর হবে অগ্নুৎপাত, কারণ অগ্নুৎপাত হচ্ছে মাটির ভেতর থেকে অর্থাৎ ভূঅভ্যন্তরের ভেতর থেকে আসে, আর বাকি সব নদী প্রবাহ, বায়ু প্রবাহ, হিমবাহ সেগুলো হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। তাহলে এখানে উত্তর হবে অগ্নুৎপাত। নেক্সট কোশ্চেন, যে প্রক্রিয়ায় অসমতল বন্ধুর ভূমি অপসারিত হয়ে সমতল বা প্রায় সমতলে পরিণত হয় তাকে বলে নগ্নিভবন, অবরোহণ, পর্যায়ন, আরোহণ। অসমতল ভূমি অপসারিত হয়ে সমতলে পরিণত হয় যে প্রক্রিয়ায়, সেটির উত্তর হচ্ছে পর্যায়ন। নেক্সট কোশ্চেন, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের ওপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলে বহির্জাত প্রক্রিয়া, অন্তর্জাত প্রক্রিয়া, গিরিজনী আলোড়ন ও মহিভাবক আলোড়ন। এখানে উত্তর হবে বহির্জাত প্রক্রিয়া, কারণ প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের ওপর কাজ করছে, বাইরের দিকে কাজ করে, উত্তর হবে বহির্জাত প্রক্রিয়া। নেক্সট কোশ্চেন, পর্যায়ন প্রক্রিয়ায় যে প্রাকৃতিক প্রক্রিয়ার অঙ্গ তা হচ্ছে মহা তা হচ্ছে মহাজাগতিক প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডলীয় প্রক্রিয়া ও মৃত্তিকাজাত প্রক্রিয়া। পর্যায়ন প্রক্রিয়াটা হবে বহির্জাত প্রক্রিয়া। তাহলে এর উত্তর হচ্ছে পর্যায়ন প্রক্রিয়া হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। নেক্সট কোশ্চেন, যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের নিচু স্থান ভরাট হয়ে উঁচু হয় তা হচ্ছে অবরোহণ, আরোহণ, পর্যায়ন, নগ্নিভবন। অর্থাৎ নিচু স্থান ভরাট হয়ে উঁচু হয়ে যায়, উঁচু হয়ে যাওয়ার প্রক্রিয়াটাকে বলা হচ্ছে আরোহণ। নেক্সট কোশ্চেন, ভূমিরূপ পরিবর্তনে কোন ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার প্রভাব সব থেকে বেশি? এখানে চারটি প্রক্রিয়া, নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ। তোমরা জানো নদী সব থেকে বেশি ভূমিরূপ পরিবর্তন করে, তাই এর উত্তর হবে নদী। ভূপৃষ্ঠের সব থেকে বেশি জায়গায় নদী ভূমিরূপের পরিবর্তন ঘটে ঘটায়।
নেক্সট কোশ্চেন, শিলা যান্ত্রিক পদ্ধতিতে চূর্ণ বিচূর্ণ ও বিয়োজিত হওয়ার প্রক্রিয়া হচ্ছে ক্ষয়ীভবন, পর্যায়ন, নগ্নিভবন, আবহবিকার। যান্ত্রিক পদ্ধতিতে শিলা চূর্ণ বিচূর্ণ ও বিয়োজিত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় আবহবিকার। তাহলে এর উত্তর হচ্ছে আবহবিকার। নেক্সট কোশ্চেন, কোন প্রক্রিয়ার মাধ্যমে ভূমির উচ্চতা বৃদ্ধি পায়? উত্তর পর্যায়ন, অবরোহণ, আরোহণ, নগ্নিভবন। পর্যায়ন প্রক্রিয়ার মাধ্যমে ভূমি সমতলীকরণ হয়ে যাওয়ার পরে আরোহণ প্রক্রিয়ায় উচ্চতা বৃদ্ধি পায়। তাহলে এর উত্তর হচ্ছে আরোহণ। ভূমি ক্ষয় ও সঞ্চয় কার্যের মধ্যে যখন সাম্যাবস্থা বিরাজ করে তখন সেই ভূমিরূপকে বলা হয় উচ্চভূমি, পার্শ্বভূমি, পর্যায়িত ভূমি, সমপ্রায় ভূমি। উত্তর হবে পর্যায়িত ভূমি। তাহলে এখানে উত্তর হচ্ছে পর্যায়িত ভূমি। বহির্জাত প্রক্রিয়ার শক্তিগুলি কাজ করে ভূপৃষ্ঠের উপরিভাগে, ভূপৃষ্ঠের ভেতরে, মহাশূন্যে বা সমুদ্র তলদেশে। বহির্জাত প্রক্রিয়া নামের মধ্যে আছে, অর্থাৎ বাইরের দিকে। তাহলে বহির্জাত প্রক্রিয়া কাজ করবে ভূপৃষ্ঠের উপরিভাগে। নেক্সট কোশ্চেন, নদী বায়ু নদী হিমবাহ, বায়ু প্রবাহ, সমুদ্র তরঙ্গ প্রভৃতি হলো ভূমিরূপ পরিবর্তনের অন্তর্জাত প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া, জৈবিক প্রক্রিয়া ও মহাজাগতিক প্রক্রিয়া। ছাত্রছাত্রীরা তোমরা জানো নদী, বায়ু প্রবাহ, হিমবাহ সেগুলো বাইরে কাজ করে, সুতরাং এটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। অবরোহণ ও আরোহণের সম্মিলিত ফল হচ্ছে ক্ষয়ীভবন, নগ্নিভবন, বিচূর্ণীভবন, পর্যায়ন। অবরোহণ ও আরোহণের সম্মিলিত ফল হচ্ছে পর্যায়ন, কারণ পর্যায়নটা সম্পন্ন হয় অবরোহণ ও আরোহণ মিলে। তাহলে এখানে উত্তর হবে পর্যায়ন। নেক্সট কোশ্চেন, আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবনকে একত্রে কি বলে? কোনো জায়গায় আবহবিকার হয়, তারপর সেটা পুঞ্জিত ক্ষয় হবে এবং ক্ষয়ীভবন হয় এবং শিলার নগ্ন হয়ে পড়ে, অর্থাৎ অভ্যন্তরীণ লুকায়িত শিলা বাইরে বেরিয়ে এসে বা প্রকাশ হয়, তাই এই প্রক্রিয়াকে বলা হচ্ছে নগ্নিভবন, অর্থাৎ শিলার নগ্ন হয়ে যাওয়া। প্লাবনভূমি, বদ্বীপ ইত্যাদি ভূমিরূপ কোন পদ্ধতিতে সৃষ্টি হয়? এইসব সৃষ্টি হয় আরোহণ, যান্ত্রিক আবহবিকার, অবরোহণ, বিচূর্ণীভবন। এর উত্তর হবে আরোহণ প্রক্রিয়া, কারণ আরোহণ প্রক্রিয়া ভূমির উচ্চতা বৃদ্ধি পায়, তাই আরোহণ প্রক্রিয়ায় এটি সৃষ্টি হয়। নেক্সট কোশ্চেন, ভূপৃষ্ঠের সমতলীকরণ ঘটার প্রক্রিয়া হচ্ছে নগ্নিভবন, অবরোহণ, আরোহণ, পর্যায়ন। ভূপৃষ্ঠের সমতলীকরণ করার প্রক্রিয়া কোনটি হবে? নগ্নিভবন, অবরোহণ, আরোহণ, পর্যায়ন। উত্তর হবে পর্যায়ন। নেক্সট কোশ্চেন, বিভিন্ন সঞ্চয়জাত ভূমিরূপ গঠিত হয় যে পদ্ধতিতে তাকে বলা হতে পারে কি? পর্যায়ন, অবরোহণ, আরোহণ, পুঞ্জিত ক্ষয়। এর উত্তরটা কি হবে? এর উত্তরটা আমি বলবো না, এর উত্তরটি তোমরা কমেন্ট করে জানাও। আমার দৃঢ় বিশ্বাস যে তোমরা এর উত্তরটি দিতে পারবে। নেক্সট কোশ্চেন, আমরা শূন্যস্থানে চলে যাব। শূন্যস্থান থেকে কয়েকটি কোশ্চেন দিয়েছি, যেমন আবহবিকারের ফলে সৃষ্ট শিথিল শিলাচূর্ণ গঠিত স্তরকে ড্যাশ বলে। আরোহণের বিপরীত প্রক্রিয়া হলো ড্যাশ। ভূমিরূপ পরিবর্তনকারী শক্তির গুলির মূল উৎস হচ্ছে ড্যাশ। উল্কাপাত হলো ভূমিরূপ গঠনের একটি ড্যাশ প্রক্রিয়া। ক্ষয়জাত পদার্থের সঞ্চয় প্রক্রিয়াকে ড্যাশ বলে। আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবনকে একত্রে ড্যাশ বলে। তোমরা যদি পারো তো উত্তরটি জানাও, কোনটি উত্তর কত হবে বা কে কটি উত্তর করতে পারছো আমাকে কমেন্ট করে জানাও। আমি অবশ্য উত্তরটা পরে দিয়ে দিচ্ছি, তবে আমার ভালো লাগবে তোমরা যদি প্রত্যেকটা প্রত্যেকটা প্রশ্নের শূন্যস্থানে উত্তর করতে পারো। তাই আমাকে কমেন্ট করে জানাও কে কটা উত্তর করতে পারছো।
আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে উত্তরগুলো কি হচ্ছে? প্রথমটি হচ্ছে রেগোলিথ, তারপরেরটি হচ্ছে অবরোহণ, তারপরেরটি হচ্ছে সৌরশক্তি বা সূর্য, চার নম্বরটি হচ্ছে মহাজাগতিক, পাঁচ নম্বরটি হচ্ছে আরোহণ ও ছয় নম্বরটি হচ্ছে নগ্নিভবন।
প্রিয় স্টুডেন্টস, ভিডিওটি তোমাদের কাছে উপকারী মনে হলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করি সবথেকে প্রথম তোমার কাছে এসে পৌঁছায়। ধন্যবাদ।